ও আমার আব্দুল্লাহ, শোনো, শোনো, যাকে আমি 1000 করে দিয়েছি, তার আব্বাজানের নাম হইল মাওলা আলী শেরে খোদা। মহব্বতে বলেন আল্লাহু আকবার। যার মায়ের নাম হইল খাতুনে জান্নাত, যিনি জান্নাতের সর্দারিনী, বড় করে বলেন আল্লাহু আকবার। যার নানা হচ্ছে রহমাতুল্লিল আলামিন, দু জাহানের কান্ডারি, একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ। ফারুক আজম যেদিন দুনিয়া থেকে বিদায় নেব, যেদিন পর্দা করব, ওই দিন আমার কাফনের মধ্যে মাওলা আলীর লেখা সার্টিফিকেট দিয়ে দিও। বড় করে কোন আল্লাহু আকবার, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। পরিমাণ বেয়াদবি করেছে যদি কেউ মাওলা আলীর সাথে, হাসনাইন কারিমাইনের সাথে, ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম, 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 ঠিক কিনা? ইমানদার ভাইরা, মনের মধ্যে জাররা পরিমাণ বেয়াদবি করা যাবে না, মহব্বতের কমতি করা যাবে না। কারণ আমাদের জন্য যারা ঈমান, আমাদের জন্য যারা জান, আমাদের মহব্বত, আমাদের ভালোবাসা যেই জায়গায়, ওখানে কোনো আঘাত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? বিচার দেখেন, যখন হযরতে ফারুক আজম, হযরতে আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের শাসনকর্তা হুজুর ফারুক আজম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কি করলেন? যখন মাদায়েন বিজয় হয়ে গেল, ওনার আমলে মাদায়েন বিজয় হয়েছিল। মাদায়েন বিজয় হওয়ার পরে অনেকগুলো টাকা পয়সা যুদ্ধলব্ধ উনি পেয়েছিলেন, অনেক গনিমত পেয়েছিলেন। গনিমত পাওয়ার পরে ওই টাকা পয়সা ধন দৌলত যুদ্ধের পরে যা পেয়েছিলেন, এগুলো তিনি মসজিদে নববীর মধ্যে এনেছিলেন। মসজিদে নববীর মধ্যে আনার পরে একটা চামড়ার পাত্রের মধ্যে উনি সব ঢেলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে টাকা পয়সা, যুদ্ধের মাল বা মাদায়েন বিজয়ের মালামাল, গনিমতগুলো যখন সুন্দর করে মসজিদে নববীর মধ্যে এনে উনি যখন চামড়ার পাত্রের উপরে রেখে দিয়েছেন, ওই সময় দেখা গেল হযরত ইমামে হাসানে মুস্তফা আসলেন ফারুকে আজমের সামনে, ফারুকে আজমের সামনে ইমামে হাসানে মুস্তফা আসছে। ইমামে হাসানে মুস্তফা আসছেন, দেরি হইয়া যাইতেছে, সমস্যা, অসুবিধা, পরে গালি টালি দিবেন নি? আচ্ছা, দেন, দেন গা, যাই হয় হোক গা। শোনেন, যদি মরে যাই তাহলে তো কইতে পারবো না।
ইমামে হাসানে মুজতবা আসছেন, আসার পরে উনি বললেন যে গনিমতের মাল আমি ভাগ্যবান যে আহলে বায়াতের মেম্বার দিয়ে শুরু হবে, বন্টন করতে হবে, দিতে হবে তো সবাইকে। উনি বললেন, বি কারামাতি, সুবহানাল্লাহ কন, বি রহমাতি ওয়া বি কারামাতি। এই কথা বলে গনিমতের মাল থেকে সর্বপ্রথম 1000 দিরহাম উঠিয়ে নিলেন, উঠিয়ে নিয়ে ইমাম হাসানের হাতে দিয়ে দিলেন। কয় হাজার? 1000। এখনকার 1000 না, এখনকার 1000-এ বাজার হয় না, তখনকার 1000-এর বহু দাম। 1000 দিরহাম দিয়ে দিলেন। ওয়াজা হুসাইন, এরপরে ইমাম হুসাইন আলী মাকাম আসলেন, আসার সাথে সাথে ওনাকে 1000 দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন, একটু বড় করে বলেন না, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। যখন এই দুই ভাইকে 2000 দিয়ে দিলেন, তৃতীয় ব্যক্তি যিনি হযরতে আমিরুল মুমিনিনের সামনে আসলেন, ওনারই শাহজাদা, ওনার সন্তান হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ এসে হাজির হয়ে বলেন, আব্বা জান, আমি তো আপনার কাছে তৃতীয় ব্যক্তি আসলাম, আমাকে গনিমতের মাল দেন। তখন হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে কমাইয়া হাফ করে 500 দিলেন। কত দিলেন? ইমাম হাসানকে কত? ইমাম হুসাইনকে? আর হযরত আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলে, ওনাকে দিলেন কত? কত কমাইলেন? হাফ হাফ কমাইয়া 500 কমাই 500 দিলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা দেখে বললেন, আব্বা জান, এটা আমারে কি দিলেন? আমি আল্লাহর রসুলের জামানা থেকে যুদ্ধ করা মানুষ। আমি যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করি তখন হাসনাইনি কারিমাইন শিশু খেলাধুলা করে, আর আমি এত বড় সিনিয়র মানুষ হওয়ার পরেও আমারে দিলেন 500, আর ইমাম হাসান হুসাইনকে 1000 করে দিলেন। তখন হযরতে ফারুক আজম বললেন, ছেলে রে, তুমি তো অনেক বেশি পাইয়া গেছো, তোমারে আমি অনেক বেশি দিয়েছি, 500 পেয়েছ। বলে, কেমনে বেশি দিয়েছেন আমাকে? বলে, তুমি তো জানো না, তুমি জানো না, তোমারে 500 দিয়েছি, অনেক দিয়েছি। আমি যাদের দুইজনকে 1000 করে দিয়েছি, ওই দুইজনের পরিচয় তোমাকে আগে জানতে হবে। বড় করে বলেন আল্লাহু আকবার। ও আমার আব্দুল্লাহ, শোনো, শোনো, যাকে আমি 1000 করে দিয়েছি, তার আব্বাজানের নাম হইল মাওলা আলী শেরে খোদা। মহব্বতে বলেন আল্লাহু আকবার। যার মায়ের নাম হইল খাতুনে জান্নাত, যিনি জান্নাতের সর্দারিনী, বড় করে বলেন আল্লাহু আকবার। যার নানা হচ্ছে রহমাতুল্লিল আলামিন, দু জাহানের কান্ডারি, একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ। আলী, আলী, আলী। পরিচয় শোনো। আব্দুল্লাহ, তোমার নানা কে, তাদের নানা কে? তোমারে 500 দিছি বেশি। তোমার নানা কে, তাদের নানা কে? তোমার বাবা কে, তাদের বাবা কে? তোমার মায়ের পরিচয়, তার মায়ের পরিচয়, তার ফুপুর পরিচয়, চাচার পরিচয়, সবার পরিচয় এক জায়গায় করো। এরপরে তুমি চিন্তা করো, তাদেরকে আমি বেশি দিয়েছি না তোমাকে বেশি দিয়েছি। এই কথাগুলো মাওলা আলীর কানে পৌঁছে গেছে। মজার কথা শোনেন, মাওলা আলীর কানে পৌঁছে গেছে। যাওয়ার পরে মাওলা আলী শেরে খোদা যখন শুনলেন এই কথা, ফারুকে আজম এই প্রশংসা, এই ভালোবাসা, এই সম্মান দেখিয়েছে হাসনাইনি কারিমাইনকে, তখন মাওলা আলী বললেন, ফারুকে আজমের সম্মান আমি আলীউল মুর্তজা ঘোষণা দিচ্ছি, নূরের নবী আমাকে বলেছেন ফারুকে আজম হচ্ছে জান্নাতের চেরাগ। বড় করে কন আল্লাহু আকবার। জান্নাতের বাতি, জান্নাতের লাইট, জান্নাতের আলো হচ্ছে ফারুকে আজম। এই কথা আবার ফারুকে আজমের কানে গেছে। ফারুকে আজম দল বল সাথে করে নিয়া এবার মাওলা আলীর দরবারে আসছে। আসার সময় কাগজ কলম লই আইছে। বলেন ইয়া রাসূলুল্লাহ, কাগজ কলম আনছে। আইনা মাওলা আলীর দরবারে এসে কয়, হুজুর, আপনি নাকি বলছেন যে আমি ওমর ইবনুল খাত্তাব সেরাজ উম্মতি ফিল জান্নাহ, জান্নাতের চেরাগ, এটা নাকি আপনি বলছেন, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহর হাবিব বলেন, এই কথা বলেছেন, আপনি নাকি বলেছেন? তখন মাওলা আলী বলেন, হ্যাঁ, আল্লাহর হাবিব আমাকে বলেছেন, আর আল্লাহর হাবিবকে এই কথা এসে জিব্রাইল বলে গেছে। কয়, তাই নাকি? তাই নাকি? বলে, হ্যাঁ। তাইলে আমার একটা দাবি আপনার কাছে। কি দাবি? কই, এইটারে একটু কাগজে লিখে দিবেন? আমি কাগজ কলম রেডি আছে। তখন বলেন, শিগগির দাও, লিখে দেই।
ফারুক আজম কাগজ দিলেন, কাগজ কলম দিলেন। মাওলা আলী লিখলেন যে আমি জামিন, আমি আলী ইবনে আবি তালেব, আমি জামিন, আমি জামিন হয়ে বলতেছি, আল্লাহর হাবিবের কাছে জিব্রাইল এই কথা বলে গেছে যে ফারুক আজম হচ্ছে উম্মতের জন্য জান্নাতের চেরাগ। এটা লিখে দিয়েছেন। লিখে নিয়ে উনি ফিরে আসতেছেন, এসে সবাইকে নসিহত করে দিলেন, কে আছো কোথায়? আমি ফারুক আজম যেদিন দুনিয়া থেকে বিদায় নেব, যেদিন পর্দা করব, ওই দিন আমার কাফনের মধ্যে মাওলা আলীর লেখা সার্টিফিকেট দিয়ে দিও। বড় করে কন আল্লাহু আকবার, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই সনদ, এই সার্টিফিকেট দিও আমার কাফনের মধ্যে। তো ওনার শাহাদতের পরে এই সনদ ওনার কাফনের মধ্যে দেওয়া হয়েছে। এবার চিন্তা করেন, আহলে বায়াতের শান ফারুকে আজম বেশি বুঝে না আমরা বেশি বুঝি? হ্যাঁ, সেই মাওলা আলী শেরে খোদা কোথায়? একদিন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন হযরতে ফারুকে আজমের দরবারে, যে দেখলেন দরজার মধ্যে আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে, দরজা খোলে না। তখন উনি বললেন, নিজের বাদশার ছেলে, আমিরুল মুমিনিনের ছেলে দরজায় দাঁড়িয়ে আছে, দরজা খুলতেছে না, আমি দাঁড়ায় থাকলে আমার জন্য খুলবে? আমি তো ওনার ছেলেও না। উনি হাঁটছে, চলে আসছে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসার পরে এই খবর চলে গেছে ফারুক আজমের দরবারে। উনি খবর পাওয়া মাত্রই সাথে সাথে দরবার ছেড়ে লোকজন নিয়ে ইমাম হাসানের দরবারে হাজির। হুজুর, আপনি আমার দরবারে যে ফিরে আসছেন, ঢোকেন নাই, নক করেন নাই? তো বলে, আপনার ছেলে ছিল, তাকে ঢুকতে দেন নাই, বন্ধ করে রাখছেন দরজা, আর আমাকে, আমি তো আপনার ছেলেও না, আমার জন্য কি দরজা খুলবেন? তখন ফারুকে আজম বলেছিল, খবরদার, আমি এই কাজ করতে চাই না। আমি যদি জানতাম যে আপনি আমার দরবারে গিয়েছেন, আমি কি করতাম? আপনি কোথায় একটু শোনেন। ও হজরতে ইমাম হাসান, আমি হজরতে ফারুকে আজম, আমি ওমর ইবনে খাত্তাব, আমার এই মাথার যেই চুলগুলো দেখতেছেন, এই চুলগুলো পর্যন্ত হয়েছে আপনার নানার কারণে। বলেন সুবহানাল্লাহ। আপনার নানার কারণে আমার মাথার চুলগুলো পর্যন্ত হয়েছে। আপনি ফিরে আসবেন না আর, আপনি আমাকে ডাক দিবেন। বলেন না সুবহান। আমরা সে আহলে বায়াতকে ভালোবাসি কি না? মহব্বত করতে চাই কি না?